এখন একটা ব্যায়াম করব। আসলে এই ব্যায়ামটার নাম কি আমি জানি না, দেখা যাক এটা কয়টা দেওয়া যায়। হ্যাঁ, শুরু করতেছি। কয়টা দিব ভাবতেছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60। ওকে, 60টা দিতে পারছি, আর সম্ভব না।